আসসালামু আলাইকুম। আবারও ভুনা খিচুড়ির recipe, আর সেই সাথে এই recipe তে একটা বাড়তি উপকরণের ব্যবহার রয়েছে যেটা এই খিচুড়িটার স্বাদ আরও বেশি বাড়িয়ে তুলবে। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আপনাদের কোন ধরনের bhuna khichuri সবচেয়ে বেশি পছন্দের। শুরুতেই মাংসটাকে রান্না করতে হবে, এ কারণে একটা কড়াইয়ের মধ্যে প্রায় 230 ml এর মতো তেল নিয়ে নিব। এরপর এর মধ্যে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ ভেজে বাদামি করে নিতে হবে। আর পেঁয়াজটা যখন বাদামি হচ্ছে এর মধ্যে 3টা তেজপাতা, প্রায় 3 টুকরার মতো দারচিনি, 5টার মতো লবঙ্গ এবং 5টার মতো ছোট এলাচ অ্যাড করব। সেই সাথে এর মধ্যে 2টার মতো বড় এলাচ দিয়ে দিব আর এগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করব। এই ফাঁকে একটু বলে দেই, আপনারা বাড়িতে যখন বড় এলাচ এনে ব্যবহার করবেন অবশ্যই ভেঙে দেওয়ার চেষ্টা করবেন, কারণ কখনো কখনো দেখা যায় এর ভেতরে পোকা হয়ে ওঠে। তাই এই বিষয়টা সাবধান হয়ে এই এলাচটা ব্যবহার করবেন। পেঁয়াজ যখন বাদামি হয়ে আসবে কিছুটা পানি অ্যাড করব যেন পেঁয়াজ আর অতিরিক্ত পুড়ে যেতে না পারে। এরপর মশলা অ্যাড করব। এখানে 3 টেবিল চামচের মতো আদা বাটা এবং 2 টেবিল চামচের মতো রসুন বাটা ব্যবহার করব। সেই সাথে 1 চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া অ্যাড করব। গুঁড়া মশলার মধ্যে ঝালের জন্য যাবে 1.5 চা চামচের মতো মরিচের গুঁড়া, প্রায় 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, 1.5 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচের মতো জিরার গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। আবার চাইলে এর মধ্যে কাঁচামরিচের ঝালটাও ব্যবহার করতে পারবেন। এরপর এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে আর কষানোর জন্য অবশ্যই পানি ব্যবহার করব। প্রথমবার মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব 3 টেবিল চামচ সাদা সরিষা বাটা। তারপর আরও যাবে 3 টেবিল চামচের মতো চীনাবাদাম বাটা। যে চীনাবাদামটা ব্যবহার করলাম এটা হচ্ছে কাঁচা চীনাবাদাম বাটা, আপনারা আবার ভাজাটা ব্যবহার করিয়েন না। সরিষা আর বাদামের বাটিগুলো ধুয়ে কিছুটা পানি অ্যাড করে ওই পানি দিয়ে আবারও দ্বিতীয়বার সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইখানে একটু সময় নিয়ে এই মশলাগুলো কষাবেন, তা না হলে বাদামের আবার একটা কাঁচা গন্ধ থেকে যেতে পারে। সব কিছু যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে এসে আমি মাংস অ্যাড করব। আজকে খিচুড়ি রান্না করার জন্য আমি প্রায় 1.5 কেজির মতো গরুর মাংস ব্যবহার করছি। হাড়, চর্বি সব কিছুই এর মধ্যে রয়েছে, কোনো কিছুই বাদ দিইনি। মাংসগুলো দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে রান্না করে নিতে হবে। আর চেষ্টা করব যত কম পানি ব্যবহার করা যায় এই মাংসগুলো রান্না করতে। পুরো রান্নাটাকে ঢেকে দিয়ে করার চেষ্টা করব। আর যখন প্রথমবার ঢাকার পর গরুর মাংস থেকে পানি বের হতে শুরু করবে ওই অবস্থায় এসে এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং সেই সাথে প্রায় 2 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিব। প্রায় 0.75 কাপের মতো পানি ব্যবহার করব, আর এই পানিটা দিয়েই আমি পুরো মাংসটা রান্না করার চেষ্টা করব। মাংসটা যখন পুরোপুরি রান্না হয়ে যাবে ওই অবস্থায় এসে আমি এর মধ্যে হাড়গুলো বের করে নিব বা তুলে নিব, কারণ এগুলো একটু বেশি বড় বড় করে টুকরা করা, পরবর্তীতে হয়তো খিচুড়ি রান্না করতে সমস্যা হতে পারে। এরপর ঢাকনা ছাড়াই এগুলোকে রান্না করব এবং সমস্ত পানিগুলো টানিয়ে নিয়ে তেল উঠিয়ে নিতে হবে। ওই ফাঁকে আপনাদের রান্নার আর একটা প্রয়োজনীয় উপকরণ দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আজকের খিচুড়ির রান্না করব পোলাওয়ের চাল দিয়ে। আর অবশ্যই ভালো মানের একটা চাল ব্যবহার করার চেষ্টা করব। আজকে আমি এসিআই পিওরের চিনি গুঁড়া সুগন্ধি চাল ব্যবহার করছি। এখান থেকে হাফ কেজির মতো চাল খুব ভালোভাবে ধুয়ে নেব। আর ওইদিকে মাংস থেকে যখন তেলটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে ওই অবস্থায় এসে প্রথমে পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। সেই সাথে এর মধ্যে ব্যবহার করব একটা মাত্র ডাল, আর সেটা হচ্ছে মুগ ডাল, যেটা আমি ভেজে নিয়ে তারপর খুব ভালোভাবে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 3 ঘন্টার জন্য। এখানে হাফ কেজি ডাল রয়েছে, অর্থাৎ চাল এবং ডাল মিলিয়ে আজকে আমি 1 কেজি পরিমাণ নিয়েছি। এই চাল ডাল আমি আজকে এই মাংস এবং তেলের সাথে ভেজে নেওয়ার চেষ্টা করব অথবা একটু গরম করে নেওয়ার চেষ্টা করব। আর ভাজার এক ফাঁকে এসে আমি এর মধ্যে বেশ কিছু আস্ত কাঁচামরিচ ব্যবহার করব, এগুলো ফ্লেভারের জন্য ঝাল হবে না। মিনিট দুয়েক ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি গরম পানি অ্যাড করব। আর যেহেতু ভুনা খিচুড়ি রান্না করছি, মাংস চাল ডাল একসাথে বসিয়ে এ কারণে আমি প্রায় 2 কেজির মতো বা 2 লিটারের মতো পানি ব্যবহার করব, অর্থাৎ চাল ডালের দ্বিগুণ। পানি দেওয়ার পর অবশ্যই পরিমাণ মতো লবণ অ্যাড করতে হবে। এরপর এটাকে ঢেকে দিয়ে চুলার আঁচ একদম বাড়িয়ে দেব এবং অপেক্ষা করব পানি টকবক হয়ে ফুটে আসা পর্যন্ত। আর পানিটা যখন সম্পূর্ণ ফুটে আসবে ওই অবস্থায় এসে ঢাকনাটা খুলে দিব এবং যে মাংসের হাড়গুলো আলাদা করে তুলে রেখেছিলাম সেই হাড়গুলো এর মধ্যে অ্যাড করে দেব। এরপর অপেক্ষা করব পানিগুলো একদম টেনে আসা পর্যন্ত। আর পানিগুলো যখন সম্পূর্ণ টেনে যাবে তখন আমি এটাকে দমে দিয়ে দিব। দমে রেখে দিব প্রায় 20 মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যে এটাকে আর খোলার চেষ্টা করব না।
এবং 20 মিনিট পর এসে ঢাকনাটা খুলে দেখব এর ভেতরে কি অবস্থা। বেশ কিছুটা তেল এবং খুব সামান্য পানি উপরের দিকে দেখা যাচ্ছে, এটাকে জাস্ট একটু নেড়েচেড়ে দিলেই হবে। এরপর এটাকে ঢেকে রেখে দিব খাওয়ার আগ পর্যন্ত। রান্নাটা কিন্তু শেষ। আর বাড়িতে যদি আপনারা এটা তৈরি করে না দেখেন তাহলে বুঝতে পারবেন না ওই অতিরিক্ত দুটো উপকরণের কারণে এর স্বাদ কিভাবে বদলে যেতে পারে। আশা করি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন এবং আমাকে ফিডব্যাক দিতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন আরেকটি recipe তে। ভালো থাকবেন, ধন্যবাদ।